আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আপনাদের মাঝে কিছু বেবি ড্রেস আর কিছু হাতের কাজের ড্রেস নিয়ে শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক ড্রেসগুলা। এই যে দেখতে পাচ্ছেন ড্রেস, আমি একটা একটা করে আপনাদের দেখাবো ড্রেসগুলা। এটা একটা বেবি ড্রেস, এটা হচ্ছে পায়জামা। পায়জামাতে আমি এই যে মোহরিতে কিছু কাজ করেছি, মাঝখানে একটা পুঁতি দিয়েছি, একটা করে পুঁতি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্ট কাটিং পায়জামা। এর সঙ্গে আছে এই জামাটা। পায়জামার সঙ্গে ম্যাচিং করে আমি এই যে বেবি এই ফ্রকটা ড্রেসটা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পিছনের ফিতা। এখানে আমি একটা কুশি কাজের ফুল দিয়ে দিয়েছি। এই যে গলাটা আমি দিয়েছি ভি শেপের, এখানে গলাতে আমি এটা কাজ করেছি কুচি দিয়ে। এটা কুচিটা আমার দুই ভাঁজ করে দেওয়া আছে কাপড়টা। হাতাতে আমি এভাবে কুচি দিয়ে দিয়েছি দুটি হাতাতেই লাল কাপড় দিয়ে। আর এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে আমি চেন দিয়ে দিয়েছি পিঠে। ছোট বাচ্চাদের পিছনে চেন দিয়ে দিলে বেশি ভালো হয়। এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ অংশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কালার কম্বিনেশনে তৈরি করা। এই ড্রেসটা সম্পূর্ণ আমি নিজে তৈরি করছি, কাটিংও নিজে করছি, টেলারিংও নিজে করছি আমি এটা, এবং হাতের কাজগুলোও আমি নিজে করছি।
আর নিজের জন্য আমি কিছু ড্রেস তৈরি করছি হাতের, সেই ড্রেসগুলো আপনাদের দেখাবো। তার আগে আর একটা বেবি ড্রেস আছে, বেবি ফ্রক, কুশি কাজ দিয়ে করা। এই যে এই নেক ডিজাইনটাও আমি নিজে তৈরি করছি এবং এই নকশিগুলোও আমি নিজে করছি। নিচে আমি কিছু নকশি কাজ করে দিয়েছি কালো এবং হলুদ কম্বিনেশনের সুতা দিয়ে। অসম্ভব সুন্দর এই ড্রেসটি, জানি না ক্যামেরায় কেমন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে ড্রেসটি অনেক সুন্দর। এবার আমি এই যে নকশি কাজের একটা ড্রেস দেখাবো, এটা আমি নিজের জন্য তৈরি করছি, খুব সিম্পল ভাবে তৈরি করছি, সেরকম গর্জিয়াস কোনো কাজ করি নাই। যেহেতু আমি এটা নিজে ব্যবহার করব তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, তাই আপনাদেরকে মাঝে শেয়ার করে দেখাচ্ছি। এই যে এখানে আমি এটা গলাতে এমন দিয়েছি, আর পোড়া জামার জমিনটা আমি এই যে এভাবে ফুলগুলা দিয়েছি। আর নিচে এখানে আমি কিছু কাটওয়ার্কের কাজ করেছি। নিচে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কাটওয়ার্কের কাজ করে দিয়েছি এবং হাতাতেও আমি হচ্ছে কাটওয়ার্কের ডিজাইনটা দিয়েছি। হাতায় নকশি ডিজাইনটা দেয়নি, আমি শুধু কাটওয়ার্ক ডিজাইনটা করে দিয়েছি। আর এই যে এটা পাইপিং দিয়ে দিয়েছি। এর সঙ্গে একটা সালোয়ারও আমি তৈরি করছি, সেটাও আপনাদের মাঝে দেখাবো, এখন শেয়ার করব। এই যে এটা এটা এই যে ডিজাইনটা, সালোয়ারের ডিজাইনটা যেভাবে দিয়েছি, পায়জামা ডিজাইনটা, মহরিটা একটু কাজও করে দিয়েছি আমি হালকা করে। আর এটা হচ্ছে জামাটার ওড়না, ওড়নাতেও আমি হচ্ছে দুই সাইডে এরকমভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করে নিয়েছি। আর ওড়নাটার পোড়া জমিনে আমি কালার কম্বিনেশনে কিছু ফুল করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দিবেন।
আর এ ধরনের জিনিসগুলো আমি অর্ডারেও তৈরি করছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এ দুটা ছিল আমার অর্ডারের, এই ড্রেস বেবি ড্রেস দুটো ছিল আমার অর্ডারের। এ দুটো আমি সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। এবার শুধু আমি সেল করব। যদি এমন কোনো সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসগুলো আপনারা নিতে চান, কুশি এবং বাইরে সিট দিয়েও, কুশি কাজের কিংবা বাইরে সিট দিয়েও সব ধরনের ড্রেসই আমার কাছে পাবেন। যদি নিতে চান তাহলে অর্ডার করুন দ্রুত, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।